জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির হয়েই নির্বাচন করতে যাচ্ছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। বিএনপির প্রার্থী হয়েছিলেন ৪ আসন থেকে লড়তে যাচ্ছেন ভোট, এমনটাই নিশ্চিত করেছেন গণ অধিকার পরিষদের এই নেতা। মঙ্গলবার রাত ২টা ১৬ মিনিটে মুঠোফোনে রাশেদ খান এ প্রতিবেদককে বিষয়টি নিশ্চিত করেছেন। রাশেদ খান বলেন, মঙ্গলবার রাতে গুলশানে বিএনপির অফিসে আলোচনা হয়েছে। সেখানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি এম এম মজিদ উপস্থিত ছিলেন। সেই আলোচনায় তিনি Jhenaidah ৪ আসনে বিএনপির প্রার্থী হচ্ছেন, এটি জানানো হয়েছে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনী এলাকায় নির্বাচনের আগে জনসভা করবেন। এই শর্তে তিনি Jhenaidah ৪ আসনের প্রার্থীতে রাজি হয়েছেন। খুব শিগগিরই এই ঘোষণা দেবে BNP. BNP প্রার্থী হলে গণ অধিকার পরিষদে থাকছেন কিনা এমন প্রশ্নের জবাবে রাশেদ খান বলেন, হ্যাঁ, সবই থাকবেন। এদিকে এ খবর জানাজানি হলে ক্ষোভ প্রকাশ করছে বিএনপির নেতাকর্মীরা। তারা এই আসনে বিএনপির কাউকে মনোনয়ন দেওয়ার দাবি জানান।
News desk, Feni Voice 24.